দৃষ্টি আকর্ষণ করছি অফরাতে অবস্থানরত প্রবাসী ভাই ও বোনের। দেশে টাকা পাঠালে এক্সচেঞ্জ কোম্পানিগুলো আপনাদেরকে প্রণোদনার টাকা দিচ্ছে না। দেশে টাকা পাঠিয়ে আপনি যখন আপনার পরিবারকে ব্যাংকে পাঠিয়েছিলেন, তখন সেখান থেকে বলা হয়েছে আপনার কুয়েত থেকেই প্রণোদনার টাকা ছাড়াই টাকাটা পাঠিয়েছে। কে কে এই সমস্যার মুখোমুখি হয়েছেন তা কমেন্টস করবেন। সাম্প্রতিক অফরাতে থাকা ব্যাংকের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ পাওয়া গেছে। আমরা বেশ কিছু তথ্য পাওয়ার পর একটি বিস্তারিত আইনি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছি। আপনার সহযোগিতা এই পদক্ষেপকে আরও সামনের দিকে নিয়ে যাবে। দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন। এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন এক দিনারে 400 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 392 টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 393 টাকা প্লাস, ওমান এক্সচেঞ্জ 396 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 393 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 393 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ 396 টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 398 টাকা প্লাস। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবাটি দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর টার্মস কন্ডিশন ছিল এই টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং সকল ব্রাঞ্চে আপনি একই রেট নাও পেতে পারেন। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। অবশ্যই এই ব্যাপারটা আপনাকে ক্লিয়ার করতে হবে আপনি কোন মাধ্যম ব্যবহার করছেন এবং আপনি সেরা রেট পাচ্ছেন কিনা। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনা দেয়। এটি আপনি পাচ্ছেন কিনা এটা আপনাকেই কনফার্ম করতে হবে এক্সচেঞ্জে উপস্থিত থেকে এবং দেশে টাকা পাঠিয়ে প্রিয়জনকে ব্যাংক থেকে বুঝে নিতে বলতে হবে। কোনো ব্যাংকে যদি এই টাকা না দেয়, এটি একবার সমাধান করলে পরবর্তীতে আর ঝামেলা হয় না। অবশ্যই এই ব্যাপারে অভিযোগ করতে হবে এবং সমস্যার সমাধান করতে হবে। আজ প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে তিনটি ইনফরমেশন জানা খুবই গুরুত্বপূর্ণ।
একটি হচ্ছে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, দ্বিতীয়টি হচ্ছে এটি মজুরি মূল্য কত নিয়েছে, 3 নাম্বারটি হচ্ছে এটি কোন দেশের তৈরিকৃত গোল্ড, কারণ অনেক বেশি। আজ আপনি পাচ্ছেন 6 দিনার 530 ফিলস দিয়ে 6 ক্যারেটের 1 গ্রাম, 10 দিনার 900 ফিলস দিয়ে 10 ক্যারেটের 1 গ্রাম, 15 দিনার 290 ফিলস দিয়ে 14 ক্যারেটের 1 গ্রাম, 19 দিনার 600 ফিলস দিয়ে 18 ক্যারেটের 1 গ্রাম, 22 দিনার 870 ফিলস দিয়ে 21 ক্যারেটের 1 গ্রাম, 23 দিনার 990 ফিলস দিয়ে 22 ক্যারেটের 1 গ্রাম, 26 দিনার 140 ফিলস দিয়ে 24 ক্যারেটের 1 গ্রাম। 1 কেজি গোল্ড পাচ্ছেন 26,140 দিনারে, এক তোলা পাচ্ছেন 305 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 808 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন।